শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, এশা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে 10টা 4। নতুন দিন, নতুন সকাল, তোমাদের সঙ্গে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালবেলা একটু আগেই উঠলাম, একটু দেরি করেই উঠছি। প্রচণ্ড ঠান্ডা পড়েছে, বোনের ঠান্ডা লেগেছে, গায়ে জ্বর, তো কি করব এগুলো নিয়ে চলতে হচ্ছে। আর সকালে উঠেই মানে এত হাওয়া, মানে কি বলবো, তো প্রচণ্ড হাওয়া উঠেছে, তোমাদের দেখাবো। আর ওইদিকে মা রান্নাও বসিয়ে দিয়েছে। রান্না তো এখন একটু অন্যরকম করে করা হচ্ছে। আর হচ্ছে আমার হচ্ছে সকালে উঠে ফ্রেশ হওয়া হয়ে গেছে, তো একটু বসেছিলাম। মনটা খুব একটা মানে ভালো নেই, তোমরা আমার চোখ মুখ দেখেই বুঝতে পারছো মনটা ভালো নেই। তো কালকে একটু ঘুরতে গিয়েছিলাম, তারপরে পরশুদিন যতটুকুনি পেরেছি মানে এরকম করেই চলছি। তোমরা এইভাবে একটু দেখো, কারণ কি মানে বলবো তোমাদেরকে, মানে সারাটা দিন এমনিতেই বাড়িতে থাকি, তারপরে না মনটা থেকে থেকে এতটা মানে কেমন যেন একটা হয়ে যায়, সেটা তোমাদের বলে আমি বুঝাতে পারবো না, মানে মুখে প্রকাশ করে বুঝাতে আমি পারবো না, কারণ হচ্ছে মানে আমি সেরকম ভাষাই আমার কাছে নেই। তো যাই হোক, হচ্ছে এখন হচ্ছে যে বোন কাজে মানে যাবে আর কি। তো তোমরা অনেকেই জিজ্ঞাসা করো, তোমাদের এর আগেও আমি বলেছি যে ছোটো একটা কম্পিউটারে কাজ করে, তো সেটা না করলে আমাদের সংসারটা চালানো একটু অসুবিধেই, কারণ তোমরা তো জানোই আমি তো নিজে কিছু করতেই পারি না। তো এইভাবে নিয়ে চলা আর কি, মানে মন মানসিকতা অনেক সময় অনেকটা অন্যরকম হয়ে যায়। তো মানে সারাদিন কি করছি না করছি তোমরা সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে।
গরমের দিনে একটু হাওয়া পাওয়াই যায় না, আর শীতের দিনে হাওয়ার কোনো তুলনাই নেই। এই যে দেখো পাতাগুলো কত দুলছে নড়ছে, তাহলে চিন্তা করো কতটা হাওয়া। উঠোনে এসে বসে থাকাই যায় না, একটু মুখ ধোয়ার সময় আসি তাতেই মনে হয় যে পুরো ঠান্ডা লেগে গেল। তো এত ঠান্ডার মধ্যে যদি হাওয়া, তাহলে বুঝতে পারো আমাদের এখানকার পরিস্থিতিটা কেমন হয়। তো যাই হোক, এইদিকে দেখো সাদা ফুল গাছে তো একদমই এখন আর ফুল সেইভাবে ফুটছে না, আর যদিও ফোটে কড়ির মতো হয়ে থাকে, দুদিন পরে একাই ঝরে পড়ে যায়। আর জবা ফুল গাছে দুই একটা চারটে করে জবা ফুল ফোটে, তাও রোজ না, কোনো কোনো দিন হয়তো ফুল ফোটেই না, আর কোনো কোনো দিন ফোটে, দুই একটা কড়ি আছে, তো সেগুলো নিয়ে। আর এখানকার হাওয়া দেখো, এত জোরে জোরে হাওয়া, মানে উঠেছে। সকালবেলাটা হাওয়ার জন্য বেশি ঠান্ডা। তো এদিকে তো রান্না বসিয়ে দিয়েছে, ওইদিকে দেখো অন্ন হয়ে গেছে, উপর দিয়েছে শিলনোড়াতে বাটনা বেটে নেবে, কাঁচা কলা ভাজা হয়ে গেছে, আর এদিকে পটল ভাজা হচ্ছে। তো এগুলো করে নিচ্ছে। আর এদিকে সোয়াবিন করবে, একদমই অল্প অল্প রান্না। তোমরা তো জানো আমাদের অল্প অল্পই রান্না করা হয়। তো যাই হোক, এদিকে পটলগুলো মা একটু উল্টে পাল্টে ভেজে নিল। তো ওইদিকে মা রান্না করছে, ভাবলাম যাই একটু বারান্দা থেকে ঘুরে আসি। বারান্দায় মানে সেইভাবে এখন আর আসা হয় না জানো তো, ঠান্ডা পড়ার থেকে। গরমে তাও যদিও দুবার তিনবার আসতাম, কিন্তু ঠান্ডার মধ্যে এই সকাল টাইমটা একটু যদি আসলাম তো আসলাম, সকাল বলতে 11টা বেজে যায়, এই সময়টা আসলাম তো আসলাম, একটু দুপুরবেলা রোদ্রু থাকে তখন আসলাম, তারপরে ঘরেই থাকি দরজা বন্ধ করে। এদিকে দেখেছো রোদ্রু উঠেছে, রোদ্রু উঠেছে জন্য হাওয়াটা উঠলেও মানে ঠান্ডাটা বিকেলের দিকে একটু কম থাকে। তো রোদ্রু দেখে নীল আকাশ দেখে না ভীষণ ভালো লাগে। বিশেষ করে মানে বারান্দায় আসলে আকাশটা দেখতে পাওয়া যায়, গাছগাছালি দেখতে পাওয়া যায়, লোকজন দেখতে পাওয়া যায়, মানে ভীষণই একটা ভালো।
আর রোদ্রুতে যাওয়া হয়নি। স্নান করেছি, অনেকক্ষণই হয়ে গেছে। স্নান করে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর খাওয়া দাওয়া তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ যে খাবার খাচ্ছি কি আর শেয়ার করব। তো যাই হোক, এইখানে দেখো মা আমাকে শার্ট দিয়েছে, তারপরে পায়ের ব্যান্ডেজের হচ্ছে ইয়েটা দিয়েছে, ক্যাপ ব্যান্ডেজগুলো দিয়েছে। তো পায়ের কাজ করা হয়নি, পায়ের কাজ করব, শার্টটা পরতে হবে। ভীষণ ঠান্ডা লাগছে দেখো, পুরো গায়ে একদম মানে ঠান্ডা লাগছে প্রচণ্ড। তো এইদিকে জানালা খোলা হয়নি, এই যে দেখো জানালা খোলা হয়নি, জানালা বন্ধই আছে, কারণ জানালা খুললে পুরো ঠান্ডা হাওয়া ঘরের মধ্যে এসে একদম বিছানা ঠান্ডা হয়ে যাচ্ছে। মা ওইদিকে বাসন মাজছে, টুকটাক আওয়াজ পাচ্ছ, বাসন মাজলে কাজ কমপ্লিট হয়ে যাবে। আর এদিকে আমি শার্টটা পরে নিই, ভীষণই ঠান্ডা লাগছে। আর বোনের প্রচণ্ড ঠান্ডা লেগেছে, ওই এই ঠান্ডা নিয়ে এই শরীর খারাপ নিয়েও কাজে মানে যেতে হচ্ছে, কারণ কাজ তো বন্ধ দিতে পারবে না, তো সেই জন্য ও অনেকক্ষণই বেরিয়ে গেছে। তো সেগুলো না তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এখন এই যে আমি এটা পরবো, আগে আগে শার্টটা পরবো, তারপরে পায়ের কাজ করব। তো এগুলো না আমি করে নিই, ঠিক।
মা ওইদিকে ব্যস্ত ছিল, তো মাকে বলবো যে মা শার্টটা পরিয়ে দাও, তো ভাবলাম না নিজে নিজেই করি, অনেক কষ্টই হয়, কারণ কি করব বলো, মাও তো সারাদিন রেস্ট পায় না, তোমরা তো জানোই। আর সেই জন্য ভাবলাম যে নিজে নিজেই পরে নিই। এই ঠান্ডা পড়ে একটা ঝামেলা হয়েছে কি বলো তো, যেহেতু আমরা ভারী জিনিস কিছু পরতে পারি না, হালকার মধ্যে জিনিস হলে পরতে সুবিধা হয়। তো সেই জন্য এই যে দুটো শার্ট অনেক কষ্ট করে নেওয়া হয়েছিল 2 বছর আগেই, তো সে দুটো এখনো ভালো আছে। তো সেটাই এই যে ঠান্ডা পড়লে পরি আর কি, কারণ ঠান্ডার সময় তো ঠান্ডা লাগালেও বুঝতে তো পারছো, বোনেরও মানে ঠান্ডা লেগে গেছে, জ্বর, তো সেই জন্য ভাবছি আমাকেও যেন ঠান্ডা না লাগে। তো সেই জন্যই এগুলোর জন্য ভাবলাম যে শার্ট আগে পরে নিই তারপরে। তো যাই হোক, এদিকে শার্টটা পরতে অনেকটাই কষ্ট হয়, কারণ দেখো একটা প্রতিবন্ধী মানুষের তুমি যে কোনো কাজই করো না কেন সেটা করতে অনেকই কষ্ট হয়, কিছু তো করার নেই, কারণ যেমন জীবন তেমন ভাবেই চলতে হয়। মনটা অনেক সময় খারাপ হয়ে যায় যখন কোনো কাজ করতে গিয়ে যখন না পারি কিংবা করতে দেরি হয়, তখন পুরো মনটা ভেঙে যায়। পরে আবার ভাবি যে মনটা ভেঙে কী লাভ, কারণ আমাকে তো করতে হবে কাজটা কষ্ট করে। তো সবসময় সবার জীবনে তো সব কিছু চাইলে পাওয়া যায় না, মানুষ কত কষ্ট করে চলতে হয় জীবনে, তো এটাই। তো যাই হোক, হাতের বোতামগুলো আটকে নিলাম, তারপরে এই যে এই বোতামগুলো না এখন সব আটকে নিচ্ছি। এখন একটু শুয়ে থেকে রেস্ট নিব, কারণ এখন তো সেরকম কাজ নেই। ওইদিকে মা হচ্ছে কাজ করছে, বাসন মাজা এগুলো সব কিছু করছে, রান্না হয়ে গেছে। তো আমার সাথে দুটো কথা বললো মা। তো মা বলছে শার্টটা পরেছো ভালো করেছো, আমাকে ডাকলেই তো পারতে। আমি বললাম না মা।
শার্ট পরা কমপ্লিট হয়ে গেল। এই যে দেখো শার্টটা আমি পরে নিয়েছি। আর এটা পরলে না বেশ মানে ঠান্ডাটা একটু কম লাগে। আর এখন শুধু এখন পায়ের কাজটা করতে হবে, তাহলেই একটু রেস্ট নিতে পারবো। মানে সারাটা দিন কিভাবে যে যায় সেটা তোমাদের কি বলবো, মানে কিছু করি না তবু মনে হয় কি বুঝতেই পারি না সময়টা কিভাবে চলে যায়। তো যাই হোক, ঠান্ডাটা বেশি লাগানো যাবে না, বোনের এমনিতে ঠান্ডা লেগে আছে, আর হচ্ছে ওর গায়ে জ্বরও আছে বুঝলে তো। ওই জন্য ভাবলাম যে ভীষণই ঠান্ডা লাগছে, যেহেতু কি বলো তো সব কিছু বন্ধ তো সেই জন্য পুরো ঠান্ডাটা ঘরের মধ্যেই থাকে। আর বাইরেটাও কি খুলবো, ওই যে হাওয়া, মানে রৌদ্র সেভাবে তো তাপ নেই, কিন্তু হাওয়া এসে পুরো ঘরটা আরও ঠান্ডা হয়ে যাবে, সেই জন্য সব কিছু বন্ধ রেখে দিই যে থাক বন্ধই থাক। তো যাই হোক, এটা এখন করে নিলাম। এখন এই কাজটা করব, মানে এই পায়ের কাজটা করব।
অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম, উঠে গাড়িতে বসেছি। এইদিকে আমার বোন এই মাত্রই কাজে থেকে আসলো। তো এখন এই যে বিছানাতে ও উঠবে, তো সেই জন্য যে কাঠের এটা বানানো হয়েছে যে অনেকদিন আগেই, তো এটা দিয়ে ও বিছানাতে ওঠে। তো ভেবেছিলাম যে এটা একটু রং করে নিব, তাহলে এটা অনেক ভালো থাকবে। কিন্তু ওই যে মানে একটা কথাতেই আছে না, তুমি যেটা করতে চাইবে সেটা যে তোমার সাথে সবসময় হবে সেটা না। কারণ হাতের পরিস্থিতি এত খারাপ, মানে কি বলবো তোমাদের, সেই জন্য এটা রং করতে পারিনি।
রং আনতে হবে। তোমরা তো জানোই এমনিতেই ঘরের কিছু কিছু জায়গায় রং করে রঙওয়ালা দাদার দোকানে এখনও আমরা মানে টাকাটাকে শোধ করতে পারিনি। তো সেই জন্য এগুলো নিয়ে একটু টেনশনে থাকি। তো বোন বিছানাতে উঠে গেল। তো এইদিকে ভাবলাম বোন বিছানাতে উঠে বোনকে বললাম, বোন তুই তাহলে একটু বসে থাক, আমি তাহলে বাইরে থেকে একটু আসছি। তো বোন বলছে ঠিক আছে দিদি ভাই। তো সেই জন্য আমি এখন এই যে বাইরে গিয়ে একটু মানে ঘোরাঘুরিও করে আসি, একটু ঠাকুর প্রণামটাও সেরে আসি। তো সেই জন্যই আর কি গাড়ি চালিয়ে চালিয়ে এখন আমি বাইরে যাচ্ছি। আমাদের এই দরজা দিয়ে বেরোতে একটু না একটু হলেও মানে হাতে একটু লাগবেই, প্রত্যেক দিনই তাই। তো অনেক সাবধানে মানে ঢুকতে হয়, বেরোতে হয়, জোরে জোরে আসা যায় না, তাড়াহুড়ো করে আসা যায় না। তো চলে আসলাম, বাইরে বেশিক্ষণ থাকলাম না, যদিও মানে সব দরজা বন্ধ, তো তবুও একটু বাইরে ঘুরে ফিরে চলে আসলাম। তো এই যে ওই এসে একটু বিছানাতে উঠলাম, তো গাড়িটা ফাঁকা হয়েছে। বোন বললো ঠিক আছে দিদি ভাই, তুই তাহলে একটু মানে শুয়ে থাক, আমি একটু ওই যে বিয়ে বাড়ি যে হলো না দেখলেই, দেখো নামতে নিয়ে বোনের পায়ে অনেকটা লেগেছে, তো পায়ে একটু ইয়ে করলাম, বললাম বোন খুব কি জোরে লাগলো? তো দেখো এদিকে লেগেছে, এদিকে হেসে একদম লুটোপুটি। তো বলছে দিদি ভাই দেখি তো বিয়ের বাজনাটা বেশ শোনা যাচ্ছে, বউ মনে হয় যাবে। তো মা আবার বলছে পায়ে যখন লাগলো পাটা একটু নাড়াচাড়া করো। তো পা ও নাড়াচাড়া করলো, করে।
সন্ধ্যাবেলা টিফিন করলাম। আর আমাদের যে পাড়াতে যে বিয়েটা হচ্ছে না, সেই কোণে একটু আগেই বিদায় হলো। অনেক বাজনা বাজছিল, আওয়াজ হচ্ছিলো, সেই জন্য আর ক্যামেরাটা অন করিনি। তোমরা তো বুঝতেই পারো যে গান দেওয়াটা যাবে না, তো সেই জন্যই বিদায় হয়ে গেছে, সেই জন্য এখনও মানে আর বাজনার আওয়াজ পাওয়া যাচ্ছে না। তো খাওয়া দাওয়া করে হচ্ছে মা চায়ের বাসনগুলো রান্নাঘরে নিয়ে গেল। তো ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি। আর হচ্ছে সকালবেলা যা হাওয়া ছিল, এই বেলাটা আবার অত হাওয়া নেই। মানে কি বলতো, ঠান্ডাটা না সব থেকে বেশি রাত্রিবেলা আর সকালবেলাটা বেশি পড়ে। আর এই যে সন্ধ্যা টাইমটা অতটা মানে ঠান্ডা পড়ে না, মানে হালকা হালকা আর কি। মানে এগুলো যদি পড়ি না অনেক সময় চিটপিটি একটু গরম লাগে। মানে এখনকার ওয়েদারটা যে এত বাজে ওয়েদার, মানে কি বলবো, কিছু না পড়লেও ঠান্ডা লাগে। এই যে আমার বোনের দেখো মানে পরশুদিন দুবার স্নান করেছে একটু কারণবশতে, তো স্নান করেছে আর গরম জলে কিন্তু স্নান করেছে। তার মধ্যে ও মেঝে দিয়ে বেরোয় তো, আর তোমরা তো জানোই আমাদের তো কার্পেট নেই, একটা হচ্ছে যে কি যেন বলে গালিচা মনে হয় নেওয়া হয়েছে, তো সেটা হচ্ছে ওই পাট পড়া যখন হয়, মানে কোনো দিন যদি হয়, তারপরে যে বাড়িতে গুরুর ওই যে জন্মদিন হলো, তখন এই সময় বের করি আর কি। রোজ ধরো যদি ইউজ করি তাহলে জিনিসটা নষ্ট হয়ে যাবে, তো সেই জন্য বের করতে পারি না রে, তোলা তোলা করে ইয়ে করি। আর ওই একটা দিয়ে কী হবে, এই পুরো ঘরের মেঝেটা হচ্ছে বোন অনেক সময় নড়াচড়া করে বের হয়, কাজে থেকে আসলো, ও হচ্ছে বিছানাতে উঠলো, সেটা একটা সানের ঠান্ডা পা দিয়ে গোটা শরীর বসে বসে নড়াচড়া করে, সেটা একটা ওঠে। আর অত তো কেনা আমাদের পক্ষে সম্ভব না যে এখানে একটা পেতে রাখবো বাইরে একটা পেতে রাখবো, এরকম তো আমাদের পক্ষে সম্ভব না। তো সেই জন্য ওই করে করে মানে কি বলতো, এমনিতে তো ওর ঠান্ডা লাগার ধাত আছে, ঠিক আছে, এমনিতেই ঠান্ডা লাগার ধাত আছে, তার মধ্যে ও বেশিরভাগ টাইমটা ওকে মেঝেতে থাকতে হয়। সকালে স্নান করে তারপরে হচ্ছে মায়ের হাতেতে একটু সবজিপাতি না বানিয়ে দিলে, মাও তো একা মানুষ না বলো, কে করে দেবে? তো সেগুলো করে, সেখান থেকে কিছু ঠান্ডা আসে। তারপরে যে ধরো বাথরুমে যেতে হয়, তারপরে তোমার হচ্ছে মানে বিছানাতে উঠতে হয়, তারপরে মেঝেতে বসে খাওয়া দাওয়া করতে হয়। তাও তো এই যে কিছুদিন হলো ঠান্ডা পড়াতে বাইরে ওই যে একটা দেখলে না, বা মানে বোন কিছুদিন আগে একটা টুল কিনে নিয়ে আসলো, টুলটা তো ভাঙা বেরিয়েছিল, তো ওটা তো আর বসা হয় না, ওটাতে হচ্ছে জল গরম করা মানে জল গরমের কেতলিটা রাখা হয়। তো ও মানে একটা টুলে বসে আর ওটার উপরে ভাত রেখে বোন খায়, মেঝেতে মানে নিচে বসে খায় না। তো এগুলো করে করে মানে কত ইয়ে করে করে তাও দেখো ঠান্ডা লেগে গেছে। পরশুদিন তো গায়ে কি জ্বর যেন, পরশুদিন গায়ে জ্বর, কালকেও জ্বর, আজকেও গা গরম গরমই, মানে কপালটা গরম, হচ্ছে ওষুধ খেয়েছে পরশুদিন, জ্বরের ওষুধ খেয়েছে না পেরে, মানে এত শরীর খারাপ। আর রাত্রিবেলা ঘুমাতে নিলে খুব অসুবিধে হয়ে যায়, ঠান্ডা লাগলে ওর ঘুমাতে খুব অসুবিধে হয়ে যায়। তো এগুলো নিয়েই আর কি চলা, কি করবো বলো, আমাদের ভেতরে তো আনন্দটা সেরকম হয় না, কিন্তু মানে কষ্টটা ঠিকঠাক আছে। তো এই করে করেই চলতে হয়। অনেকেরই ঠান্ডা লেগে যায়, মানে এই যে কখনো ওয়েদার ঠান্ডা কখনো গরম, এই করে করে আমারও দুদিন মনে হলো যে গায়ে একটু গরম গরম, তো এইভাবেই চলছি। তো যাই হোক, এখন হচ্ছে বিছানাতে উঠবো, সন্ধ্যাবেলা টিফিনটা হয়ে গেছে, বিছানাতে উঠে একটু শুয়ে থাকবো। খাওয়া দাওয়া করে ভাবলাম ভিডিওটা শেষ করতে, মানে করা হয়নি, ভিডিওটা শেষ করতে আসি, তো সেই জন্যই আসলাম। আর দেখো এই যে 3 দিন পর পর যা বিয়ে হলো আমাদের এইখানে না যেন বিয়েও মানে এত জাঁক জমক করে এত ইয়ে করে বিয়ে বাড়ি হয়, মানে খুব ভালো লাগে। দেখো পাড়ার মেয়ে চলে যায় এবং নতুন বউ চলে আসে, মানে নতুন বউ এলো। আমাদের হচ্ছে মানে কি বলতো, এইদিকে তো একটা মেন রোড আছে, আবার এইদিকেও আছে। তো এইদিকে একটা বউ এসেছে, কালকে এসেছে, আজকে বউ ভাত।
যেখানে কীর্তন হয় আমাদের ওখানে, তার
হ্যাঁ, যেখানে কীর্তন হয়, তো সেখানে একটা বিয়ে হয়েছে, আজকে বউ ভাত। মানে হচ্ছে আমাদের এখানে না একটা ইয়ে আছে, কি বলে ওটাকে, ওই যে স্টেডিয়াম।
স্টেডিয়াম।
তো ওইখানে মানে আমাদের এটা যেমন ভবন, ভবনে কোণে বিয়ে হলো দেখলেই, আর স্টেডিয়ামে বউ ভাত। তো শুনছি নাকি মানে এক একজন মাথা পিছু অনেক মানে টাকা দিয়ে একটা করে প্লেট আর কি খাবারের। মানে আমি শুনে তো অবাক, মানে সব রকম যেগুলো দামি দামি খাবার আর কি সেগুলো দেওয়া হবে। আসলে কি বলতো, সবার মুখে মুখে গল্প হয় তো, আর হচ্ছে সেই কলকাতা থেকে বউ এসেছে তো, আর অনেক বড় হাইফাই আর কি পরিবার আর কি। তো যাই হোক, শুনলে একটা ভালো লাগে যে সবাই একটা আনন্দ করবে। আর হচ্ছে কত রকম বাজি, কত যে বাজির আওয়াজ পাওয়া যায় ঘরে শুয়ে শুয়েই, এদিকে মানে গান বাজিয়ে পজিশন করে মানে বউ আসছে, মানে খুব ভালো লাগে আর কি। আমাদের এই জায়গাটাতে না, এই যখন বিয়ের সিজন হয় মানে প্রচুর বিয়ে থাকে, অনেক বিয়ে, অঘ্রাণ মাসেরও বেশি।
বিশেষ করে অঘ্রাণ মাসটা বেশি।
মানে এই মাসটা কেন হয় বলো তো, গরমের মধ্যে একটু কমই হয়, এই মাসটা হয় কারণ ওই যে না গরম না ঠান্ডা, এমন ওয়েদারে মানে মানুষের সোয়েটার পরতে হচ্ছে না, একটা সাজুগুজু করলে তো একটা এক্সট্রা গরম মানে লাগেই, নতুন জিনিস পরলে, ভারী ভারী জামা মানে শাড়ি পরলে, তো এই মাসটা ওই জন্য বেশি হয়।
আমি যেখানে কাজ করি সেখানেও একটা দাদার আজকে বউ ভাত।
হ্যাঁ বোনের আজকে নিমন্ত্রণ ছিল একটা বউ ভাতের। তো আমরা তো এমনিতেই কোথাও যেতে পারি না, আর ওটা আমাদের এখান থেকে অনেক দূর, মানে 2 ঘন্টার মতো আর কি।
কালিয়াগঞ্জ মনে হয়।
হ্যাঁ, ওইখানে আর কি বিয়ে। তো বোনেরও নিমন্ত্রণ ছিল, তো আমাদের, হ্যাঁ, তো ওইখানে ওই দাদার বিয়ে আজকে বউ ভাত আর কি, তো সেটারও বোনের নিমন্ত্রণ ছিল।
ওই দাদাটা আমার খুব ভালোবাসতো। হুম।
তো আমাদের তো নিমন্ত্রণ থাকলেও তো আমাদের কোথাও যাওয়ারও উপায় নেই, তো তোমরা তো জানোই। তো এই হচ্ছে ব্যাপার। তো রাত্রে খাওয়া দাওয়া হয়ে গেছে, আর সব কাজ মোটামুটি কমপ্লিট। এখন হচ্ছে বিছানাতে উঠবো, উঠে শুয়ে পড়বো। আর ঠান্ডাটা ঘরের মধ্যে নেই, সেই জন্য একটা হাত দেখো এরকম করে রেখেছি, আর একটা হাত এইভাবে রেখেছি। তো আর কি বলতো, এই ঠান্ডার সময় বিয়ে বাড়িটা সব থেকে বেশি ভালো লাগে, কারণ কি মানে চারিদিকে একটা ঠান্ডা ঠান্ডা, আর লোকের ভিড়, লাইট, তারপর হচ্ছে লোকজন থাকলে এমনিতেই দেখবে গরম লাগে বেশি। আর ঠান্ডার সময়টা হলো বেশ ভালো লাগে। সব থেকে আমার কালকে ভালো লেগেছে যে আমি ভবনে গিয়েছিলাম, গিয়ে এত সুন্দর প্যান্ডেল, এত সুন্দর সব কিছু দেখে সত্যি আমি নিজেই অনেকটা, হ্যাঁ অনেক দিন পর মানে নিজের চোখে আর কি এরকম দেখলাম আর কি।
অনেক দিন পর এরকম দেখলি, অনেক বছর পর।
আমি সচরাচর সত্যি কথা আমি এরকম মানে চারিদিকে এরকম ইয়ে করা, হ্যাঁ উপরতলা আমরা আমরা দেখতে পারি না।
আর এখন তো সব লজে টজে বিয়ে করে, সব উপরতলা, আমরা যেতেও পারি না, দেখতে পারি না।
এই যে মানে অনেকে যে গায়ে হলুদের সময় একটা কি সুন্দর ফুলের মতো নিয়ে এসে, সেটা এগুলো তো আমরা সত্যি আগের তো এগুলো ছিল না, এখন এগুলো এসছে আর কি।
ড্রেস।
তো এগুলো আমি নিজে চোখে আমার সামনাসামনি দেখা একদমই নেই যে বর বউ যে বসবে কিংবা বউ এসে যে বসবে যে এক মানে ইয়ের মতো, ওগুলো আমি কোনোদিন দেখিনি। এই কালকে ভবনে গিয়ে ফার্স্ট টাইম আমি আর কি দেখলাম। তো দেখো, যে কোনো জিনিসই একটা নতুন দেখলে, একটা নতুন কিছু দেখলে আর একটা সাজুগুজা, তোমরা আবার বলেছো যে অনেকেই বলেছে যে সত্যিই খুব সুন্দর সাজানো হয়েছে, তোমাদেরও ভালো লেগেছে, আমারই ভালো লেগেছে। তো আমি তো জানি তোমাদেরও খুব ভালো লাগবে, একটু অন্যরকম আর কি। যাই হোক, আমার তো
আমার তো কোথাও না যেতে পারি না, ওখানে অন্যরকম ভিডিও তেমন একটা করতে পারি না।
হ্যাঁ করতে পারি না, আর আমি যদি কোথাও যেতে পারতাম আমি আরও, অ্যাকচুয়ালি কী বলতো, ব্লগ মানে অনেক সুন্দর করা যায় আমি জানি, কিন্তু ওই যে বললাম আমার হচ্ছে হাত পা পুরো বাঁধা, মানে আমি চাইলেও যে একটু অন্যরকম কিছু করব। প্রথমত দেখো একটা কথা কি তোমাদের বলি, যে আমাদের মতো মানুষের আর্থিকের দিক দিয়ে আমরা হীন প্রথমত, দ্বিতীয়ত আমরা নিজেরা কোথাও হেঁটে চলাফেরা করে যেতে পারি না, তৃতীয়ত নানান টেনশন, চিন্তা, চাপ, এগুলো তো সব কিছু আছেই। এই সব কিছু মিলিয়ে না যে একটু সুন্দর করা সেটা মানে করতে পারি না। তোমরা তো জানোই, ভালো কিছু করতে গেলে কিছু একটু নতুনত্ব আনলে সেটা দেখবে একটু অন্যরকম হয়, আবার কোথাও ঘুরতে গেলে সেটা একটু অন্যরকম হয়। তো যাই হোক, তোমরা এইভাবে শুধু পাশে থেকো, আর কিছুই চাই না। দেখো আজকে তোমরা আমার পাশে থাকলে আমি নিজেকে অনেকটা মানে কি বলবো, তোমাদের যে সুন্দর সুন্দর কমেন্টগুলো, তোমাদের যে ভালোবাসাগুলো, এটা আমার কাছে অনেক দামি, কারণ এটা কিন্তু কোনো কিছুর সাথেই তুলনা হয় না, ঠিক আছে? এটা ভালোবাসাটা এমন একটা জিনিস, এইটা তুমি মানে না পারবে টাকা দিয়ে কিনতে, না পারবে মানে কারো কাছে চেয়ে নিতে, এটা এমনি এমনিই আসে আর কি। তো এই যে তোমাদের ভালোবাসা, এটা পেয়ে আমি অনেক খুশি। তো এইভাবেই তোমরা পাশে থেকো। আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করো। আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো।